আপনার কাজের ফিনিশিংও কিন্তু এরকম আসবে। আমাদের ভিডিওটা পুরোটাই দেখেন বা কথাগুলো শোনেন। দেখেন, প্রথম অবস্থায় আপনি যখন গাঁথুনি করবেন, মানে গাঁথুনি যখন শুরু করতেছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু গাঁথনির মশলাটা কিভাবে পড়তেছে সেটা আপনাকে খেয়াল করতে হবে। যে সিমেন্ট বালিটা আমরা এখানে যে মশলাটা দিছি গাঁথুনি করার জন্য, সেই গাঁথুনির মশলাটা কিন্তু আপনাকে হাফ ইঞ্চির মধ্যে রাখতে হবে। হাফ ইঞ্চির যদি বেশি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাঁথুনি হয়তোবা একটু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার যদি একটু মশলা নরম দেন, বেশি নরম যদি মশলা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাঁথনিটা যে মেখে যাবে আর কি, মানে গাঁথনির যে মশলাটার একটু ধারা নিয়ে আসবে, সেক্ষেত্রে ইটটাও মেখে যাবে বা ইটের গায়ে মশলা লেগে যাবে। সেক্ষেত্রে আপনাকে মশলাটা কিন্তু একটু টাইট করে দিতে হবে। আর এমনভাবে মশলাটা মেশাবেন যাতে আপনার যে মশলাটা যেন আপনার ইটে যেন সব জায়গায় ধরে বা জয়েন্টগুলো যেন ভালো মতো দেওয়া যায়, সেভাবে মশলাটা মিশিয়ে নেবেন। আর এখানে যে গাঁথুনিটা করতেছেন বা গাঁথুনিটা আমরা যে করতেছি, এখানে কিন্তু আপনাকে শাল সুতা ঠিক রাখতে হবে। আপনি যদি আন্দাজ মতো হয়তো বা মনে করতেছেন যে এখানে রেলিং গাঁথনি, আমি শাল করার কি দরকার, আমি 6-7 ইট গাঁথবো, এখানে শালের কোনো প্রয়োজন নাই। দেখেন, এই গাঁথুনিটা যখন আপনার এই বিল্ডিংটা যখন পাঁচতলা হবে, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন, এটা কিন্তু আমরা রেলিং দিচ্ছি, মানে দুই তলায় রেলিং দিচ্ছি, যে হয়তো বা 2, 4, 5 বছর বা 10 বছরের মধ্যে এই বিল্ডিংটা তিনতলা করবে না বা চারতলা করবে না, মানে উপর দিকে আর উঠবে না। সেক্ষেত্রে কিন্তু আমরা এই গাঁথুনিটা করতেছি। আমরা মনে করেন যে নিচে যে গাঁথুনি করা আছে সেখান থেকে সল করে কিন্তু আমরা গাঁথনিটা উঠিয়ে নিছি, এবং আপনাকে কিন্তু পুরো গাঁথনিটাই এভাবে সল করে গাঁথনি করতে হবে। সল করে যদি গাঁথনিটা না করেন, সেক্ষেত্রে আপনার যখন দেখা যাচ্ছে এই বিল্ডিংটা উপরতলা যখন করবে, এই গাঁথনির সাথে আপনার দেখা যাচ্ছে গাঁথনিটা হয়তো মিলতেছে না। আর এই গাঁথুনি যখন সল করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাঁথুনি কিন্তু অ্যাকুরেটভাবে উঠলো, যাতে আপনার গাঁথুনি জয়েন যখন কেটে দিবেন তখন যেন দেখতে ভালো লাগে। আর এখানে যে গাঁথুনিটা আমরা করতেছি, এখানে কিন্তু আমরা সিমেন্ট বালিটা 4 একে মিশাইছি, আমরা সিমেন্ট বালিটা 4 একে মিশাইছি। আর গাঁথুনির যে সুতাটা দেওয়া হয়েছে, মেন কাজ হচ্ছে আপনার যে সুতাটা লক্ষ্য রাখতে হবে, যে সুতা যেন গাঁথুনির উঁচু নিচু না হয়, সেই দিকে আপনাকে ভালো লক্ষ্য রাখতে হবে, যাতে গাঁথুনির যেন আপনার অ্যাকুরেট মাপ হয়। আর সিমেন্ট বালিটা আপনার বেশি নরম করে নেবেন না, মোটামুটি একটু টাইট করে নেবেন, যে বেশি নরম না বেশি শক্ত না, মানে গাঁথুনিটা যেন ধারানি না পড়ে। আর ইটটা কিন্তু অবশ্যই আগের দিন ভিজিয়ে রাখতে হবে, ইটটা আগের দিন ভিজিয়ে রাখবেন এবং ইটে কিন্তু অবশ্যই যে রাবিশটা থাকে সে রাবিশটা গাঁথুনি করার সময় অবশ্যই ঝাড়ু দিয়ে ঝেড়ে নেবেন, তাহলে কিন্তু আপনার গাঁথুনির সিমেন্ট বালিটা ইটের সাথে ভালো অ্যাকুরেট ধরবে। আর গাঁথুনির সুতা কিন্তু আপনাকে সোজা করে রাখতে হবে, মানে আপনার ইটের যদি কম বেশি হয় সেক্ষেত্রে আপনার সিমেন্ট বালি বা মশলা দিয়ে সেটাকে ঠিক করতে হবে, তাছাড়া কিন্তু আপনার গাঁথুনি সোজা হবে না বা আপনার গাঁথুনির ফিনিশিংটা কিন্তু ভালো আসবে না। এটাই হচ্ছে আমাদের গাঁথুনির পদ্ধতি। আমরা যেভাবে গাঁথুনি করি অবশ্যই আপনারা দেখেন যে আমরা যে জায়গায় গাঁথুনি আপনাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে যে এখানে গাঁথুনি করছে বা গাঁথুনি করা আছে, সেই ভিডিওগুলো আপনারা খেয়াল করে দেখবেন। আমাদের যে সিমেন্ট বালির পুরোটা দেওয়া হয়েছে এটা কিন্তু হাফ ইঞ্চির বেশি দেওয়া হয় নাই। আর সিমেন্ট বালিটা কিন্তু আমরা বেশি নরম বা বেশি শক্তও করি নাই, যাতে আপনার গাঁথুনির ইটটা যেন গোটালটা মেখে না যায়। যখন গাঁথনির ইটটা মেখে যায় বা মশলার আস্তরণ পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার প্লাস্টারে গিয়ে সেটা সমস্যা হয়, সেই জায়গায় কিন্তু প্লাস্টারটা ভালো ধরতে চায় না, আপনার গ্যারাডিং দেওয়ার পরেও কিন্তু ভালো ধরতে চায় না। আর জয়েন্টটা কাটার বিষয়টা কি দেখেন, আমরা যে এখানে জয়েন্টটা কাটতেছি এই জয়েন্টটা কিন্তু আপনাকে অবশ্যই ভালো করে কেটে দিতে হবে। মানে আমরা দেখেন এখানে আমরা জয়েন্টটা কাটছি খুব সুন্দর করে। আপনারা অবশ্যই যখন এই জয়েন্টটা, অনেকে বেশিরভাগই মিস্ত্রিরা জয়েন্ট কাটে না, আর জয়েন্ট না কাটলে কিন্তু আপনার গাঁথনির ফিনিশিংটা ভালো আসবে না। আর গাঁথুনি গাঁথার সময় সুতাটা যদি আপনি সোজা করেন, জয়েন্টটা কাটলেও কিন্তু জয়েন্টটা সোজা হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য, এবং আপনার গাঁথুনিও কিন্তু এরকম সুন্দর আসবে।